কেউ হারিয়ে গেলে কেউ খোঁজে না, মনে রাখে মাত্র। এই পৃথিবীর রঙ্গমঞ্চের লীলা খেলায় সব হারায়, যে কোনো সম্পর্ক ভেসে যায় বানের জলের মতো। শুধু এমন কিছু মানুষ আমাদের জীবনে থাকে যাদের প্রিয় মানুষ হারিয়ে গেলে খুঁজে ফেরে সেই মানুষটাকে যাকে ছাড়া তার জীবন অচল ছিল। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো তার বিচ্ছেদও যেন কোনো দেওয়াল তৈরি করতে না পারে তোমার আর তার মধ্যে। আর তোমার জীবনে যদি এমন একটা মানুষ থাকে যে তোমার অনুপস্থিতিতেও তোমাকে ভীষণ মায়ায় জড়ায়, তাকে আগলে রাখো, কারণ সে মানুষটা তোমাকে তার দুনিয়া ভাবে, আর তুমি চলে যাওয়া মানে তার দুনিয়াটা বিলীন হওয়া। এই যে তুমি কারো জীবনের অক্সিজেন, এটা হতে পারা সহজ নয়। একবার ভেবে দেখো কতটা ভালোবাসলে তোমাকে তার লাইফ লাইন বানাতে পারে। তাই বেঁচে থাকতে তাকে সুখী করো, কারণ সেভেন বিলিয়ন মানুষের থেকে সে তোমাকে বেছে নিয়েছে। তার মুখে হাসি একমাত্র তুমি। তবে যে তোমার জন্য হাসতে পারে তার জন্য তুমি বাঁচো।